আজানের যেগুলি কলেমাত আছে, আজানের যেগুলি শব্দ আল্লাহ পাকের পক্ষ থেকে এত তুখার, এত মারাত্মক যে আজানের শব্দ যখন শয়তানের কানে পৌঁছায় তখন শয়তান হাওয়া খারিজ করে চলে যায়, ভেগে যায়, দূর হয়ে যায়। আর এত দূর পর্যন্ত চলে যায়, 36 মাইল অর্থাৎ 66 কিলোমিটার পর্যন্ত দূরে চলে যায়। আজান যে ব্যক্তি দেয়, মুয়াজ্জিন সাহেব, এই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুয়াজ্জিন সাহেবের মর্তবা অনেক মর্তবা দিবেন এবং মুয়াজ্জিনের গরদান আল্লাহ তাআলা অনেক উঁচা উঁচা করে দিবেন। মুয়াজ্জিনের মর্তবা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। মুয়াজ্জিনের আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত পশু পঙ্খী জীব জানোয়ার সব কিছু মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। আজানের অনেক ফজিলত, আজানের অনেক মর্তবা এবং মুয়াজ্জিন সাহেবের অনেক মর্তবা। আল্লাহ তাআলা আমাদেরকে এসব।